আসসালামু আলাইকুম। আশার অঙ্গন থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো সকালবেলা সকালবেলা বাজে মনে হয় সাড়ে নয়টার মতো। এই যে বাইরে অলরেডি কাপড় চোপড় দেওয়া হয়ে গেছে। আর আজকে বাইরে কি পরিমাণ রোদ, আর আমার এই যে ছোটো ছেলের রুমে তশক টশক সব একটু এলোমেলো করতে হবে, সব কিছু এলোমেলো হযবরল অবস্থা। আর এই যে এখানে আমাদের অধরা রানী, সে রান্নাতে জয়েন করছে। আম্মা আজকে নামাজের দিন, এর জন্য আর্লি রান্না শেষ করে ফেলবে। এখানে সে দুইটা ব্রয়লার মুরগি একবারে রান্না করছে।
আপনি যদি রান্নার ভিডিও তুলেন নে তাহলে আরো
এখানে রুই মাছ ভুনা চলতেছে। আর পাশে আমি ভিডিও দেখি নাই আগে, এর জন্য বলতে পারতেছি না।
তত তুলি আমি, কালকে তো দেখাইছি যে আম্মার একদম মেয়ের মতো, আম্মার পাশাপাশি থাকে।
এখানে মনে হয় মেবি পোলাও রান্না করে রাখছে। এত গরম ধরা যাচ্ছে না। এই যে
আর কি বয়স পরে করে নাকি
হুম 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 হুম
ইয়ার কারণে, ধোয়ার কারণে, খাবারের ইয়ারটার কারণে ক্যামেরাটা অন্ধকার হয়ে গেল।
রান্নার ভিডিও দিবেন, তাই দেখবেন না, তাড়াতাড়ি ভাইরাল হয়ে দিবেন।
আর এই যে এখানে আছে অধরা রানী।
তাড়াতাড়ি ভাইরাল হবো না,
আর এই যে আমার ডাইনিংটা, সব ঘর এলোমেলো, সব ঘর এলোমেলো, সব ঘর গোছাতে হবে।
সব গোছাতে হবে। চলে আসলাম এই রুমে, তো গরম তা বলার মতো না, কিছু বলার নেই, কিছু করার নেই, প্রচণ্ড পরিমাণে গরম।
এই ঝাঁটা নিয়ে দৌড়াদৌড়ি করতেছে, এটা তো আমার নিত্য নৈমিত্তিক কাজ। তারপরে অসুস্থতার কারণে, আম্মা থাকার কারণে অনেক রেস্ট নিলাম কয়েকটা দিন। যাক মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, সব একবারে বলতেছি। আজকে থেকে আবার মানে অ্যাজ ইউজুয়াল লাইফে ফিরতে হবে। আম্মা চলে গেলে আমার এত কষ্ট হয়ে যায় তা বলার মতো না। আর এই যে আম্মা, সেদিন তো আলমারিটা গোছানো হয় নাই। আমার আলমারি গোছাতে এত বাজে লাগে তা বলার মতো না। আর আম্মার মতো আমি সব পারিও না।
তো আর হাত দেওয়া হয়নি, পুরা আলমারি গোছাতে হবে, একদম যা তা অবস্থা।
আম্মা এত সুন্দর করে আলমারি গোছাতে পারে তা বলার মতো না। এই যে সব বের করে ফেলতেছে, আর কিছুক্ষণ বলতেছে যে খুলে রাখার জন্য। <clears throat> কারণ আলমারিতেও দেখা যায় যে বেশি দিন বন্ধ থাকলে কেমন যেন একটু ভ্যাবসা ভ্যাবসা হয়ে যায়। তা আম্মা বলতেছে যে ঘন্টাখানেক এভাবে খোলা থাকুক। তো বললাম যে আচ্ছা ঠিক আছে। এই মা তো মাই, মা এসে মনে হয় এক সেকেন্ড বসে থাকে না।
খারাপ অবস্থা
আমার চেয়ে আম্মা আরও গোছানো বেশি, টিপটপ বেশি। এই তো বেলা বেজে গেছে বেশ খানিকটা, সবাই নামাজ পড়তে চলে গেছে, আব্বা, দুই ছেলে সবাই। এই যে ওয়াশিং মেশিনে কাপড় মনে হয় এবার দিয়ে দুবার দেওয়া হলো। তা বারান্দায় জায়গা নাই, এখন আর তেমন খুব একটা দিব না, পরে দিয়ে দিব ভাবতেছি।
হয়ে গেছে।
আর এই যে ড্রয়িং রুমটা মোটামুটি গোছায় নিচ্ছি। আর এই যে চাদরটা চেঞ্জ করার কথা ছিল, বা পারি নাই আজকে, আর সময় হয় নাই। আর টেবিলে খাবারগুলো সব দিয়ে দিলাম, কারণ আব্বা সকাল থেকে অনেকবার নিচে গেছে, এসে দেখা যাবে যে মানে তাড়াতাড়ি লাঞ্চ করতে যাবে।
দেখলাম পোলাও
তো সেখানে ছিল পোলাও, এখানে ছিল রুই মাছ ভুনা, এ পাশে আছে হলো মেবি গরুর গোস, আর পাশে আছে মুরগি।
আছে, মাছ ভুনা,
কারণ হলো যে হ্যাঁ, কি যেন বলে, মানে ডিশে সার্ভ করার মতো বা ইয়াতে সার্ভ করা সার্ভ করার মতো মন মানসিকতা আজকে আমার নাই, প্রচণ্ড পরিমাণে গরম। এখন যদি আবার সব আলাদা আলাদা মানে বেড়ে পরিবেশন পরিবেশন করতে যাই, তাহলে একদম আবার থালা বাসন বেশ অলি হবে, যেটা আমার অনেক ভয় লাগতেছে। এর জন্য সব ফ্রাই প্যান ধরে ধরে টেবিলে দিয়ে দিলাম। কারণ আমার আব্বা, আমার দুই ছেলে, বাইরের তো আর কেউ নাই, আমরা আমরাই।
সবাই জানে
আর যে পানি নাড়লে হাত ব্যথা করবে সেটারও একটা ভয় আছে।
ভালো হয়েছে তো রান্না হচ্ছে, এটাই ভালো হয়েছে।
আজকে এমনি ঘর মুছতে হয়েছে আমাকে, আমার ওই ঘর মোছার খালাটা আজকে অ্যাবসেন্ট, এই কারণে। আর এই যে আব্বার জিনিসপত্র সামনে না রাখলে আব্বা কিচ্ছু খুঁজে পায় না, দেখা যায় যে বারবার ডাকতে থাকে আম্মাকে, এই জন্য কিছু সরানো যায় না।
তো সব ঘর মোটামুটি গোছানো হয়েছে, এখন যাব গোসলে, জাস্ট ওদের জন্য অপেক্ষা করতেছি। আর মাহিরের রুমে চাদরটা একদম পুরান একটা চাদর পেরে দিলাম, হাতের কাছে পাইছিলাম, এই চাদরটা বাতিল করতে হবে, এর জন্য ভাবলাম যে আজকে এবার শেষ পাড়া পেরে দেই, তারপরে না হয় বাতিল করে ফেলবো। আর এই যে বাইরের গাছগুলো একদম সতেজ, প্রত্যেক দিনই পানি দিচ্ছি, আগের চেয়ে অবস্থা অনেক ভালো হয়েছে মাশাআল্লাহ। আর কি বলবো খুঁজে পাচ্ছি না। এই যে পাপোশটা আমার পাপোশ আমি পেরে দিলাম, কারণ আজকে তো ঘর আমি মুছে দিছি, খালা গেছে দাওয়াতে, খালারও তো একটু দাওয়াত খেতে হয় মাঝে মধ্যে, কি করা যাবে, কিছু করার নাই। আম্মা তো ঘর মুছতে দিবেই না, বললাম যে না ঘর মোছা ছাড়া থাকা যাবে না, অসম্ভব, এটা হতেই পারে না। এই যে আমার ছোটো ছেলে চলে চলে আসছে মসজিদ থেকে, একদম ঘেমে একদম যাতা অবস্থা। ও তো সাড়ে বারোটার আগে মসজিদে চলে যায়, আব্বার মিশন এখনো আসে নাই। এই যে আমার সাথে হ্যান্ডশেক করতেছে, আমি কথা মানে ভিডিও করতেছি দেখে সে আর ডিস্টার্ব করতেছে না। এই যে ঘেমে একদম যাতা, মানে নিচে একবার গেলে সে কাপড় চোপড় আর কোনোভাবে মানে রাখার উপায় নাই, সরাসরি ওয়াশিং মেশিনে দিতে হয়, এই তো অবস্থা।
এটা দাও।
আর এই যে রান্নাঘরটা এখন গোছানো বাদ আছে, ঘর মুছে চলে আসছি রান্নাঘরে, রান্নাঘরটা এখন গোছায় নিতে হবে। এখন আসারের পর দুপুরবেলা আর মোবাইল ধরা হয় নাই, এত গরম, বাপরে বাপ কি যে অবস্থা। সোজাসুজি একদম গোসল করে এসির মধ্যে বসে থেকেই খাইছি, খাওয়ার পরে আর মোবাইল ধরার কথা জাস্ট মনে নাই যে না আর সম্ভব না। তো ভাবলাম যে না একটু চা খেতে হবে, মাথার মধ্যে ভাল লাগতেছে না। আর আমি যদি না উঠাই আম্মা এসে উঠায় দিবে, আম্মারও তো এখন বয়স হচ্ছে, শরীরটা ভালো থাকে না। এই আর আমাদের এখানে এসে আম্মা একদম বসে থাকে না এরকম। আমার বাসায় কাজ তো এমনিতেই বেশি, সবাই বলে, এসা তো বলে যে তোর বাসায় যে ডাবল কাজ। আমি জানি না যে কেন আমার বাসায় এই অবস্থা, নিজেও বুঝতে পারি না। তো ভাবলাম যে না গরমের মধ্যে চাটা না হয় আমিই বানাই। এই আর আম্মা আমার হাতের চা পছন্দ করে, তো একবারে সবার জন্য পাঁচজনের জন্য চা উঠায় দিছি যে না বারবার রান্নাঘরে আসা যাবে না। এই তো সে সাথে ওর বাবার সাথে কথা হলো, ওর বাবার মনটা বেশি ভালো না, এর জন্য আমারও ভাল লাগতেছে না। আসলে এভাবে মানে লং মানে লং টাইম লং ডিস্টেন্স কোনোদিন থাকে নাই, এরকম বারবার মনে হচ্ছে। এই শুক্রবার ছেলেরাও বারবার বলতেছিল ওর বাবার কথা। আসলে এই জিনিসগুলো যে কত মানে কষ্টদায়ক তা বলে বোঝানোর মতো না। আর এই যে বাইরের ভিউটা আমার জানালা দিয়ে খুব ভাল লাগে বিকালবেলা। আমি একটু জুম করে কাছে নিয়ে এসে দেখতেছি যে ছাদে যেন কে আবার ভিডিও করতেছে, একটু হাসলাম যে যাক। <laughs> আর এই চা আবার নিয়ে আম্মাকে বললাম যে আম্মা ডাইনিংয়ে খাওয়া যাবে না, চলো এসি রুমের মধ্যে চলে যাই, গরমে একদম যা তা অবস্থা। তা আম্মা বলতেছে যে চলো।
আম্মা আসো, জানো।
আম্মা আমার পাশে বসে চা খাচ্ছে। আম্মা বলতেছে যে আসলে এত গরম কি যে করি। এই তো বললাম যে আসলে এটা আর বলে লাভ নাই, গরম গরম করলে গরম তো কমবেই না। এই যে মা মেয়ে বসে গল্প করতেছি আর চা খাচ্ছি। আব্বা আম্মা আসলে যে কত ভালো লাগে তা বলার মতো না। আর আম্মা যে আমাকে কত রেস্ট দেয় মানে এটা বলার মতো না। এই এত অসুস্থ ছিলাম, আজকে থেকে মনে হয় একটু নড়াচড়া করতেছি, তাছাড়া এই কয়দিন শুধু ঘুমাইছি ঘুমাইছি এই অবস্থা। আম্মা বলতেছে যে তোমার মুখ ফুলা ফুলা লাগতেছে, মাদের যা হয় তাই। এই তো বলতেছে আম্মা ঘুমাইছিলাম তো হয়তো এই কারণে।
আর এই যে চাটা নিয়ে বসছি, যত গরমে পড়ুক আমাদের কিন্তু চা লাগবে, চা ম্যান্ডেটরি হবেই না চা না খেলে। দুই ছেলের আম্মার আমার একই অবস্থা। তবে ছেলেদের এখন চা মানে দেই নাই, ওদের দিব মাগরিবের পরে আব্বার সাথে। বারবার মানে খাবার পরিবেশন করা একদম ভাল লাগে না, শুধু অলি হয়। আর আমার একটা বাতেন আছে যে আমি কোনো কিছু রান্নাঘরে অধোয়া রাখতে পারি না, এটা মনে হয় যে আমার কাছে জাস্ট অসহ্য লাগে এরকম, এবং অসহ্য আর বিরক্তকর লাগে। সেটা একটা কাপ হোক, একটা চামিচ হোক, যাই হোক না কেন, আমাকে পরিষ্কার করে রাখতে হবে। সেটা আমি সুস্থ থাকি আর অসুস্থ থাকি। এই এগুলো আসলে বয়সের সময় খুব মানে পীড়া দেবে, এটাও আমি জানি। যে মাঝে মধ্যে একটু অগোছানো থাকলে কি হয়, মাঝে মধ্যে একটু মানে রান্নাঘরে থালা বাসন জমা থাকলে কি হয়, এটা কিন্তু বড় ব্যাপার না, সেটা আমি জানি। কিন্তু আমার এগুলো সব মেনিয়া হয়ে গেছে। এগুলোর মধ্যে থেকে ধীরে ধীরে বের হওয়ার চেষ্টা করতেছি, কিন্তু পারি না। ডাক্তারও আমাকে বলছে যে আপনি মেন্টালিভাবে ফ্রি থাকবেন, কোনো রকম টেনশন নেবেন না, চাপ নেবেন না, ঘোরাঘুরি করবেন, এখানে সেখানে যাবেন, যেটা আমার সাথে একদমই যায় না। এই তো অবস্থা। তো এই যে আম্মার সাথে চা খাচ্ছি আর গল্প করতেছি, আম্মা সব বুঝাচ্ছে যে আম্মার তো ডায়াবেটিস অনেক দিন, কোলেস্টেরল আম্মারও আছে, সব মানে আমাকে উপদেশ দিতেছে যে এইভাবে এভাবে চলো, এটা এটা খায়ও। এই তা আসলে সবই বুঝি, শুনি, কিন্তু করি না কিছুই। আর আব্বা এখনও মানে নামাজ পড়ছে, আসরের নামাজ, কিন্তু সে চা খায় মাগরিবের পরে, সাধারণত এই সময়টা চা খায় না, এর জন্য আব্বাকে চা দেওয়া হয়নি। আর এই যে মাহিন আবার নামাজ পড়তেছে, সে বললো যে আম্মু চা খাবো, আমার চা রেডি করে রাখো। তো বললাম যে আচ্ছা ঠিক আছে, আমি না হয় রেডি করে রাখতেছি, তুমি নামাজটা পড়ে নাও। সে আবার আজকে মসজিদে যেতে পারে নাই, এটার জন্য আবার একটা ঝাড়ি দিল আম্মাকে, নানি ডাকো নাই কেন, সে নাকি আজান শুনতে পারে নাই। এই তো অবস্থা বাচ্চাদের যা হয়। আম্মা থাকলে আমাকে আর ওরা তো এমনিতেই বিরক্ত করে না, তারপরে আম্মা থাকলে মনে হয় আমাকে আরও বিরক্ত কম করে ওরা, এরকম। আম্মাকে সব আম্মা বলতেছে ও ভাই ভুল হয়ে গেছে। এটা হলো মাগরিবের পরে আমার ছেলে আমার আব্বা বসে যে দুই ভাই একটু ঝগড়া করতেছে, মানে বিকালের যে নাস্তাটা সেটা করতেছে, পুরি, তারপরে আছে আলুর চপ, বেগুনি আর হলো নাশপাতি।
এটা কাটা হবে না।
এই এগুলো কিচ্ছু মানে সব বাইরে থেকে আনতে হয়েছে গরমে, এগুলো বিকালের নাস্তা বাসায় করা অসম্ভব, অসম্ভব হতেই পারে না। এরে বাপরে বাপ, রান্নাঘরে জাস্ট ঢোকা যাচ্ছে না। এই তাই ভিডিওটা মনে হয় ভীষণ দুষ্টামি করে ধরছে। আর এই যে আম্মা আছে পাশে, আব্বা আবার একটু পর পর খালি আম্মাকে ডাকতে থাকে, আর আব্বা আম্মাকে সাধারণত আশার মা আশার মা করে ডাকে। এটা নিয়ে আমার ছেলেরা খুব হাসাহাসি করে যে তুমি সবসময় নানা আশার মা আশার মা বলো কেন, নানির কি নাম নাই? <laughs> এই তো অবস্থা। আর এই যে মাহিন এখানে সবারই পরীক্ষা সামনে, সারাক্ষণ বলতে হচ্ছে যে পড়তে বসো পড়তে বসো। তো আমার ছেলেরা এগুলো শুনতে শুনতে জাস্ট বিরক্ত আমার উপরে। তো এই যে সন্ধ্যার পরে বললাম যে না একটু নিচে যাই, একটু হেঁটে আসি, ভালো লাগতেছে না বাসার মধ্যে, একটু না হাঁটলেও হবে না। ডাক্তার বলছে দুইবার হাঁটতে, সকালবেলা চল্লিশ মিনিট, বিকালবেলা চল্লিশ মিনিট, কিন্তু সকালবেলা বের হওয়া একদম অসম্ভব। এর জন্য আবার বললাম যে না মাগরিবের পরে না হয় একটু বের হই, কলাও আনতে হবে, ব্রেড আনতে হবে, আরও টুকিটাকি কাজ আছে।
অ্যাজ ইউজুয়াল যা হয় সেটাই। আর যেটা বলতেছিলাম, সাহেব বাইরে থাকার কারণে সবারই, তারও ওইখানে মন খারাপ, আমাদেরও এখানে মন খারাপ, বাচ্চারা বাচ্চারা প্রচণ্ড পরিমাণে মিস করে, সব কিছু মিলিয়ে মানে এই ব্যাপারটা নিয়ে কেমন যেন একটু ভারাক্রান্ত আমরা। ডিসিশন নিতে পারতেছি না যে কী করবো কী করবো, সবই মানে এলোমেলো। সে যেতেও বলতেছে যে তুমি এসে ঘুরে যাও, কিন্তু বড় ছেলেটা নাইনে, মানে মা বাসায় না থাকলে বাচ্চারা তো এমনি এখন পড়তে চায় না, তারপরে মিশন মাকে ছাড়া তার একদম অসম্ভব, এটা নিয়েও একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছি। এই তো বাইরের কাজটা সেরে বাইরে আর মোবাইল ধরা হয় না, আমার মনে নাই, বারবার বেশ কিছু জায়গায় গেছি কিন্তু খেয়াল ছিল না। এই যে বাসায় ফিরতেছি, হাতে আমার ব্যাগ। এখন মনে হয় বাজে প্রায় নয়টার, নয়টা বাজে নাই, হয়তো পৌনে নয়টার মতো এরকমই হবে। আর ঘেমে আমার মনে হচ্ছে কাপড় চোপড় সহ আমি মনে হয় ডাবল ওজন হয়ে গেছি। এত গরম, জাস্ট কি বলবো, মানে বিভীষিকাময় গরম, জাস্ট একদম কি কিচ্ছু বলার ভাষা নাই যে এই গরমটা আর প্রচণ্ড ঘেমে, আমি তো যে হাই কোলেস্টেরল আমার, ঘেমে একদম যা তা অবস্থা, মনে হচ্ছে যে একটা কেমন যে লাগতেছে তা ভাষায় প্রকাশ করার মতো না। এই আর লিফটের এই সময়টা মানে একদম বোরিং লাগতেছে যে আর্লি চলে আসে না কেন। তো এই যে চলে আসলাম বাসায়। বাসায় এসেই ভাবলাম যে ডাইনিং টেবিলটা এত বাজে লাগতেছে, কয়েকদিন হলো ভাবতেছি যে না টেবিলের ডাইনিং ক্লথটা চেঞ্জ করব। অনেকদিন আগেই কেনা হয়েছে বাট চেঞ্জ করা হচ্ছিল না।
করতে হবে।
তো ভাবলাম যে না এখন আর চেঞ্জ না করলে সারাদিনে সকাল থেকে আবার আরেক রকম কাজে মানে ব্যস্ত হয়ে যাই। তো ভাবলাম যে টেবিল ক্লথটা চেঞ্জ করে ফেলি।
হুম আম্মা,
আর এগুলো ব্যাপারে কিন্তু আমার আম্মা আমার মতোই শৌখিন, প্রত্যেকটা কোনা, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গা আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা সেভাবে মেনটেন করার বা গুছিয়ে রাখতে চেষ্টা করি।
তরকারি খাওয়ার পরে গরম করলে ভালো হতো।
আমার আম্মা যে খুব খুশি হচ্ছে, বলতেছে যে না আমি করে দেই দাও। এই তো অবস্থা। আর আম্মা বলতেছে যে ইদানিং ডাইনিং টেবিলের যে সাদা ক্লথ যেগুলো থাকে, র্যাক্সিন যেগুলো থাকে, এত ঘোলা হয়ে যায় আগের মতো আর থাকে না। আগের মতো তো আসলে কোনো জিনিসই নাই, সব জিনিসের মধ্যে ভেজাল চলে আসছে, সেটা বলে আর লাভ নেই। তো ভাবলাম যে না আজকে রাতেই না হয় করে ফেলি, তাহলে কালকে অন্তত এই প্যারাটা থেকে বাঁচা যাবে। আজকে আবার ডাইনিংয়ের ফ্যানটা আমি কী কারণে যেন তাকায় দেখি যে একদম ময়লা হয়ে গেছে, সাথে সাথে মুছে ফেলছি। এই তো ভাবলাম যে না এটা দেরি না করি, আজকে না হয় তুলে ফেলি। রাত হয়েছে, রাতে কাজ করাই ভালো, একটু আগায়া থাকে। আর এই যে টেবিলটা একটু মুছে নিচ্ছি উন্ডোলিন দিয়ে, যদিও এই কাজটা বিশাল ভারী ওজন এবং কেমন যেন টাইট হয়ে থাকে এই নিচের কাঠটার সাথে, এটা
হ্যাঁ আম্মা কাজ করতেছে, এটা দেখো। আমাকে দেখাও না, নিচে দেখাও।
তোমাক দেখাইতেছি না তো।
সুমন ছাড়া আমার পক্ষে তোলা কোনোদিনও সম্ভব ছিল না। তো আমি রিস্ক নিতে গেলাম না, ভাবলাম যে না টেবিল ক্লথটা আসলে কি কর্নারগুলোতে একটু হাত দিলে বা একটু সুন্দর মতো সাজিয়ে গুছিয়ে নিলে মনের মধ্যে না ভালো লাগে আমার কাছে মনে হয়।
আমার কাকিমার বিয়ে দেখুন কত সুন্দর জামাইয়ের সাথে দেখা নেই আম্মা, কালা জামা সিনিকও বেশি ভালো দেখা যায় না, সাজছে দেখা না ও দেখা
এই তো এটা তো আমি সব সময় দেখা যায় যে মানে আমরা মহিলারা সাধারণত ড্রেসের প্রতি, শাড়ির প্রতি, গহনার প্রতি, এগুলোর প্রতি আমার মানে ফ্যাসিনেশন অনেক কম।
হ্যাঁ আবুল টান দিয়ে দেবো না এটা ভিডিও পাঁচ মিনিটের মতো করেন, কথা রাখবেন।
আমার মানে খুবই যে চাহিদা এগুলোর জন্য, কারণ এগুলো আমি একটা বয়সে খুব করছি, খুব করছি।
পাঁচ মিনিট করলে আর সাত মিনিট আছে, পাঁচ সাত মিনিট করো। হ্যাঁ একটু এদিকে আয় না,
এই গহনা মাশাআল্লাহ আমাদের মানে মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত পরিবার অনুযায়ী যতটুকু পরার আমি পড়ছি, পড়ি নাই তা না।
কয় মিনিট হয়েছে?
ড্রেসের ক্ষেত্রেও তাই।
মিনিটে তাড়াতাড়ি হবো না, ছেচল্লিশ সেকেন্ড হয়েছে খালি।
আর এখন তো মোটামুটি পর্দা করার চেষ্টা করি, এর জন্য দেখা যায় যে অতটা ভালোবাসা নাই।
কি বাবা, এটা বাঁকা না
আমার হলো ঘরের প্রতি অনেক মানে ইচ্ছা, অনেক মনে হয় যে প্রতিদিন এটা চেঞ্জ করি, এটা চেঞ্জ করি, এটা হলে ভাল লাগতো, ওইটা হলে ভাল লাগতো, এটা সেটা আমার সাধ্যের মধ্যে, সামর্থ্যের মধ্যে
কোনটা? ওটাও তো ও উপরে লম্বাটা
রানার
যতটুকু
সুন্দর না?
রানার
আমি পারি ততটুকু আমি করার চেষ্টা করি।
সুন্দর না?
আর করলে দুই একটা দিন ওই দিকে তাকাতে আমার খুব ভাল লাগে, মনে হয় চোখের শান্তি, চোখের শান্তি।
এটা তো উপরে রানার, রানার এডো বলে।
তবে আমার টেবিল ক্লথটা কেমন হলো যারা মানে দেখছেন আমার ভিডিওটা, আমার কাছের বান্ধবীরা, বন্ধুরা, আমার আপারা, ভাবিরা যারা জানাবেন।
সুন্দর কোন দিক থেকে মানে দিয়া বসতে আনলে
এটা কিন্তু খুব হালকা একটা কালার, গোলাপি কিন্তু না।
ফাঁকে দেও, টান দাও, ফাঁকে দিলে টান করবো।
ভিডিওতে আমি জানি যে গোলাপি দেখা যাবে, কিন্তু না, এটা কিন্তু গোলাপি কালার না, কেমন যেন একটা কালার, গোলাপি মিষ্টি এরকম হালকা হালকা কালারের মধ্যে। আর উপরে সাদা ইয়াটা আমি কয়েকদিন আগেই চেঞ্জ করছিলাম, এর জন্য আর চেঞ্জ করলাম না।
ছোট নাকি এটাও?
ভাবলাম যে একটু ভালো করে মুছে মানে এটাই না হয় পেরে দিই। তো আমার কাছে খুব ভাল লাগতেছে।
ভিডিও যেন সুন্দর হয়, কেরা মেরা যেন হয়।
যদিও আমি হালকা জিনিস, এ ধরনের শাড়ি, এ ধরনের ড্রেস আমার কাছে খুব ভাল লাগে, এ ধরনের কালারের এরকম। তো ভাবলাম যে না, খারাপ লাগতেছে না। আম্মা বলতেছে যে না, খুব ভাল লাগতেছে, আম্মাও আমার সাথে হেল্প করতেছে।
অফ করলাম দুই মিনিট।
আমি বললাম তো যে আম্মাও এগুলোর দিক
আরে বেশি বড় দরকার।
ভাল লাগবে।
থেকে, আম্মার বাসাও আম্মা খুব টিপটপ রাখে এশার চেয়ে।
এদিক ঘুরাও, এদিক ঘুরাও।
যদিও আম্মা আর এশা একসাথেই থাকে, তবে ঘর বাড়ি গোছানোর ক্ষেত্রে আম্মার শৌখিনতাটাই বেশি।
রাখো রাখো,
যে আম্মা হেল্প করে আমার সাথে এদিকে টান দিতে হবে, ওদিকে টান দিতে হবে, দেখায় টাখায় বললো যে না, খুব সুন্দর হয়েছে আশা।
আল্লাহ, গ্লাসগুলো পাল্টান লাগবে তাই না? গ্লাসগুলো বুড়ো হয়ে গেছে। তা ভালো গ্লাস দাও আমাদের, তোর হাতে এটা মানাইতেছে না তাই না?
তা আম্মা যখন কোনো কিছু পছন্দ করে তখন আসলে ভালো লাগে। আর সাথে দেখলাম যে এই রানারটা না হয় পেরে দেই, রানারটা অনেকদিন আগেই নেওয়া হয়েছে কিন্তু পারা হয়নি, তো ভাবলাম যে আজকে না হয় এটা পেরে দেই।
অত কালার মেলে না, এটা হালকা কালার ভালো লাগে না, ময়লা হয়। ময়লা হয়। হালকা কালারই তো একটা আছে, বুবু আছে, তিনটা আছে।
তা আমি বলতেছিলাম যে আম্মা টেবিল ক্লথের কালারের সাথে যাচ্ছে না। তা আম্মা আবার বলতেছে যে না, টেবিল ক্লথটা হালকা হলে রানারটা গাঢ় হলেই ভাল লাগে।
বোমা হে বোমা খালা এগুলো ব্যবহার না হলে আমাকে দিও।
তো বললাম যে যাক হোক।
বাসা দেখলি কবা যে কি সুন্দর করে গোছা থইছে।
আর এটাও ঠিকই বলছে আম্মা, রানারটা যদি একটু হালকা হয় তাহলে আবার কয়েকদিনের ইয়াতেই জিনিসটা ময়লা হয়ে যায়, বা কিছু পরলে একদম উঠতে চায় না।
খালা যেটা ব্যবহার করো না তোমার বোন করে দিও, বুঝছো? অত তো সুন্দর আছে,
তো ভাবলাম যে আচ্ছা গাঢ়টাই না হয় থাক। আসলে স্বাদ এবং সাধ্যের মধ্যে আমার উচিত, মরে যেতে হবে, টাকা পয়সা যত খুশি থাক, কেউই নিয়ে কবরে যেতে পারবে না।
ভাল লাগতেছে গাঢ় কালার তাই না?
তবে একটু শৌখিনতা বা একটু পরিবর্তন, একটু চেঞ্জের দরকার থাকে, তাহলে দেখা যায় মনের শান্তিটা পাওয়া যায় বা ভালো লাগে একটু।
হালকা কালার ময়লা করে ধুলা করে প্রতিদিন ধোয়া
এই এই যে আম্মা ঘুরে ঘুরে দেখতেছে, আম্মার খুশিতে আমারও খুশি লাগতেছে। আম্মা এদিকে একটু ঠিক করে দিচ্ছে, ওইদিকে একটু ঠিক করে দিচ্ছে, সারাদিন আমার আলমারিটা গুছাই দিচ্ছে।
গেছে না ওইদিকে সুন্দর মতো আম্মা, খুব সুন্দর মতো।
এই আল্লাহ, আম্মা যেন হাজার বছর বেঁচে থাকে। এই মা যার দুনিয়াতে নাই সে হয়তো অনেক কিছু থেকেই বঞ্চিত। এই আর এই যে আমার টেবিলটার ফাইনাল লুক, যদিও জগ দুটো একটু চেঞ্জ করতে হবে, ইনশাল্লাহ ভালো জগ সামনে পড়লেই মানে কিনে ফেলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ। আর এই যে এটা পারার পর কেমন লাগতেছে সবাই জানাবেন কিন্তু। এই আমার কাছে কিন্তু খুব ভালো লাগতেছে, খারাপ লাগতেছে না।
এই ছোট ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলে অনেকে অনেক কিছু রাখে, কিন্তু আমার সবসময় ডাইনিং টেবিলটা একটু গ্যাদার কম করতে আমার ভালো লাগে। অনেকে দেখা যায় যে টিস্যুর একটা বক্স রাখে, হ্যাঁ ওটা আমি একটু রাখতে চাইছি, ইনশাল্লাহ সামনে ওটা পারচেস করবো, মন মতো পাচ্ছি না। আরও হাবিজাবি যারা রাখে তখন আমার মনে হয় খাবার সময় সমস্যা হয়ে যায়, এই কারণে আমি একটু হালকা রাখারই চেষ্টা করি। তো এই তো আমার ডাইনিং টেবিলের ফাইনাল লুকটা, যেভাবে পারলাম সেভাবে চেঞ্জ করলাম। আর এখানে আমাদের একটা ছবি, এই ছবিটা কিন্তু আমাদের বিয়ের তিন দিন, দুদিন কি তিন দিনের মাথায় উঠানো। এই ছবিটা আমার ডাইনিংয়ে সবসময় শোভা পায়, আমার জীবনের ফার্স্ট জীবন থেকেই, একদম বিয়ের এক সপ্তাহ পর থেকেই এই ছবিটা আমার বড় করা, এবং তখন থেকেই যখন থেকে আমি বাসায় আসছি তখন থেকে আমার এই ছবিটা ডাইনিংয়ে থাকে। এই তো যতদিন আমি বেঁচে থাকবো, আমি যতদিন বেঁচে থাকবো এই ছবিটা আমি যেখানেই যাই না কেন সেখানকার ডাইনিংয়েই, সেই বাসার ডাইনিংয়ে সেটা থাকবে। যদি এই বাসা চেঞ্জ করি সেটাও আমার আর এক বাসার ডাইনিংয়ে ইনশাল্লাহ ইনশাল্লাহ শোভা পাবে, এর জায়গা কখনো পরিবর্তন হবে না, কারণ এই ছবিটার মূল্য আমার কাছে অনেক বেশি, অনেক বেশি। হয়তো অনেক দামি জায়গায় যেতে পারবো, অনেক দামি পরিবেশে হয়তো দুজন যাব, কিন্তু এই ছবির সাথে সেই জিনিসের তুলনা কখনোই হবে না।
ফোনে বেশি থাকে, কিন্তু এর ওখানে একটা ছোট্ট কর্মচারী রেখা দিছে কার মতো আম্মা, আবু সামার মতো।
তারপর আসলাম হলো আমার বেডরুমে। এই ফুলদানিটা অনেক দিন কেনা ছিল, কিন্তু ফুলগুলো মানে ময়লা হয়ে গেছিলো।
আবু সামা তো মোটা সোটা ও কাঞ্চা পিরা এত দাম চায়, মানে আমরা পাইলে পরে আম্মা আমারও একটা শোপিসের দোকান দর্শক বুঝছো, কিন্তু আমরা রাখলাম বা সেগুলো আমগুলো ভালোবাসবো না।
তো ভাবলাম যে দুটো মানে ইয়া একটু চেঞ্জ টিপ চেঞ্জ করে দেই, তো এই যেটা নিয়ে আসছি, তো ভাবলাম যে এই ফুলদানিতে দিয়ে দিই।
ওর হ্যাঁ কাস্টমার হাতে পেড করবো তাই তো হইতেছি।
ইদানিং মানে ফুলদানির দামগুলো এত বাড়ছে তা বলার মতো না, এর জন্য নতুন কিনি নাই, শুধু জাস্ট এই ফুলগুলো নিয়ে আসলাম, যেখানে দিয়ে ওয়ার্ড্রোবের উপরে দিয়ে দিয়ে ভাল লাগবে।
আর দেখো তারপরে রাশি আম্মা তারা ঠিকই কর্মচারী দিয়ে মানে ব্যবসা করে খাইতেছে। আমার রায়ের বাগে ভালো শোপিসের দোকান ইয়া নাই, আমার দোকান নাই, তাই না আম্মা? আমার খুব শখ হয় যে একটা শোপিসের দোকান সুন্দর দেয়, কিন্তু মনে হয় যে আমরা পারবো না।
তা আম্মা বলতেছে যে না ভালোই হয়েছে। এই তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশার অঙ্গনের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, গঠনমূলক সমালোচনা করবেন। আর এই যে আমার ফ্লাওয়ার বক্সের পাশে যে কয়েনগুলো, মিশন কয়েন জোগাতে অনেক পছন্দ করে, সেটা একদম বক্স পুরা হয়ে যে গেছে এইটা, আরও মনে হয় আর একটা বক্স মানে পুরা হয়ে যাচ্ছে, সেগুলো সরানো যাবে না আমার ছেলের কথা। আর কি, এগুলো আমার এখানে রাখতে হবে। তবে আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।